আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাকের তারিফ এবং শুকরিয়া আদায় করছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জুমার নামাজকে উদ্দেশ্য করে মসজিদে আসার তৌফিক দান করলেন, এজন্য সে মহান রবের শুকরিয়া আদায় করি, পড়ে নিই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নাবিয়্যিন রাহমাতুল লিল আলামিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত প্রিয় মুসল্লিয়ান ইকরাম, কোরআনুল কারীম থেকে সূরাতুল আনফাল থেকে তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। অত্র আয়াতের উপর আলোচনা করব ইনশাআল্লাহ, আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আনফাল শব্দটি নফলের বহু বচন, নফল থেকে আনফাল, নফল হলো এক বচন, আনফাল হলো বহু বচন। তো আমরা আজকে আলোচনা শুনব এই আনফাল, সূরা আনফালে তিনটি আয়াতে কারিমার সারসংক্ষেপ কিছু তাশরীহ। এই তিনটি আয়াতে কারিমার ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বললেন এ বিষয়ে কথা হবে ইনশাআল্লাহ। আনফাল শব্দটির অর্থ দুইভাবে বিভক্ত, একটি হলো হাকিকাত আর একটি হলো মাজাজ। হাকিকাত অর্থ হলো শব্দ অনুযায়ী এর সঠিক অর্থ, আর মাজাজ এর অর্থ হলো রূপক। যেমন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাকিকাত আর মাজাজ এই দুইটা শব্দ অর্থ অনেকভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। যেমন কিতাব, কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শুরুর দিকে আল্লাহ পাক বললেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে কিতাব দ্বারা কোরআনকে বোঝানো হয়েছে। কিতাব শব্দের অর্থ হলো পুস্তক, মোলাটবদ্ধ একটি বই। এখানে কিতাব দ্বারা কোরআনুল কারীমকে আল্লাহ পাক বললেন, অর্থাৎ কিতাব শব্দটির হাকিকাত অর্থ হলো পুস্তক, কিন্তু আল্লাহ পাক বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। এখানে কিতাব দ্বারা কোরআনকে, অর্থাৎ এই কোরআনের ভিতরে কোনো প্রকারের সন্দেহ সংশয় নেই। আবার এই কিতাব দ্বারা আল্লাহ পাক অন্যত্র অন্য অর্থ ব্যবহার করেছেন। কিভাবে? রানী বিলকিস, আপনারা নাম শুনেছেন। রানী বিলকিসের কাছে যখন হযরত সুলাইমান আলাইহিস সালাম একটি চিঠি দিল, চিঠিটা যখন রানী বিলকিসের কাছে এসেছে, রানী বিলকিস সভা ডাকলো, মন্ত্রী পরিষদদেরকে ডেকে তিনি বললেন উলকিয়া ইলাইয়া কিতাবুন কারীম, আমার কাছে আশ্চর্যকর একটা চিঠি এসেছে। এখানে কিতাব দ্বারা চিঠিকে বোঝানো হয়েছে। আবার এই কিতাব দ্বারা আমল নামাকেও বোঝানো হয়েছে। কিভাবে? আল্লাহ পাক বলবেন ইকরা কিতাবাক, বান্দা তুমি তোমার কিতাব পড়ো, অর্থাৎ আমল নামা পড়ো। আজকের আমল নামা তোমার হিসাবের জন্য যথেষ্ট। আবার এক একটা শব্দ এক একটা আয়াতের ক্ষেত্রে আল্লাহ পাক অর্থ ভিন্ন করেছেন, হাকিকাত আর মাজাজ। এই এখানে আনফাল শব্দটি দুইটা অর্থ হয়েছে, একটা হলো হাকিকাত অর্থ আর একটা হলো মাজাজ অর্থ। নফল নকল শব্দটির হাকিকাত অর্থ হলো অতিরিক্ত, নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত।
নফল শব্দের অর্থ হলো অতিরিক্ত।
এখানে আনফাল দ্বারা ব্যয় করানো বোঝানো হয়েছে, ব্যয় করা।
এখানে আনফল দ্বারা ব্যয় করানো বোঝানো হয়েছে, ব্যয় হাকিকত অর্থ এখানে ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়েছে মাজাজ।
হাকিকাত অর্থ এখানে ব্যবহার হয়নি, এখানে ব্যবহার হয়েছে মাজাজ অর্থ। কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে রসুলকে অবহিত করলেন, কিভাবে সাহাবাই কেরাম রিদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ব্যয় করব এবং কার সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করব, আমাদেরকে একটু বলুন।
কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে রাসূলকে অবহিত করলেন। কিভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আলাইহিম বিশ্বনবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি ব্যয় এবং কার সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করবেন? আমাদেরকে একটু বলুন।
রসুল আমার কিছু বললেন না, মোতাওয়াজ্জ হলেন আরশে আজিমের দিকে, আল্লাহ পাকের দিকে।
রাসূল আমার কিছু বললেন না, মুতাওয়াজ্জিহ হলেন আরশে আজিমের দিকে, আল্লাহ পাকের দিকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলের মারফত এই আয়াতে কারিমা নাজিল করলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমা নাযিল করলেন।
কি নাজিল করলেন?
কি নাযিল করলেন?
ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল আনফাল, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল।
ইয়াসআলুনাকা আনিল আনফাল, ইয়াসআলুনাকা আনিল আনফাল, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল।
ও নবী, আপনাকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে ব্যয় করা সম্পর্কে, কার উদ্দেশ্যে, কার সন্তুষ্টির জন্য ব্যয় করবে?
আপনাকে প্রশ্ন করেছে, প্রশ্ন করেছে ব্যয় করা কার সন্তুষ্টির জন্য ব্যয় করবে?
আপনি নবী বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করো।
আপনি নবী বলে দিন, কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করো।
ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু
ফাত্তাকুল্লাহা ওয়াসলিহু যাতা বাইনিকুম ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু
ইন কুনতুম মুমিনিন।
ইন কুনতুম।
অতঃপর তোমরা আল্লাহকে ভয় করো।
আল্লাহকে ভয় করো।
আসলিহু, এখানে আসলিহু আমর হাজারের সিগা, আসলিহু সংশোধন করো।
আসলিহু, এখানে আসলিহু আমর হাজারের সিগা, আসলিহু সংশোধন করো।
যাতা বাইনুকুম, তোমাদের ভিতরে যদি কোনো প্রকারের ত্রুটি থাকে, সমস্যা থাকে, সংশয় থাকে, সন্দেহ থাকে, এ থেকে তোমরা নিজেরা পুত পবিত্র হও।
যাতা বাইনাকুম, তোমাদের ভিতরে যদি ত্রুটি থাকে, সমস্যা থাকে, সংশয় থাকে, সন্দেহ থাকে, এ থেকে তোমরা নিজেরা পবিত্র হও।
কি পুত পবিত্র? হিংসা যদি থাকে মুক্ত হয়ে যাও, অহংকার যদি থাকে মুক্ত হয়ে যাও, কবিরা গুনাহ দ্বারা যদি তোমাদেরকে বেষ্টন করে রাখে, কবিরা গুনাহ থেকে তোমরা নিজেদেরকে ইসলাহ করো।
হিংসা যদি থাকে মুক্ত হয়ে যাও, অহংকার যদি থাকে মুক্ত হয়ে যাও, কবিরা গুনাহ দ্বারা তোমাদেরকে বেষ্টন করে রাখে, কবিরা গুনাহ থেকে তোমরা নিজেদেরকে ইসলাহ করো।
আল্লাহ পাক বলেন আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের ভিতরে যদি কোনো প্রকারের সমস্যা থাকে তা থেকে তোমরা পবিত্রতা হও।
আসলিহু যাতা বাইনিকুম, তোমাদের ভিতরে যদি কোনো প্রকারের সমস্যা থাকে তা থেকে তোমরা পবিত্রতা হও।
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহর অনুগত্য করো।
ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু, আর আল্লাহর অনুগত্য করো।
ওয়া রাসূলাহু, আর রাসূলের অনুগত্য করো।
ওয়া রাসূলাহু, আর রাসূলের অনুগত্য করো।
ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও তাহলে তুমি নিজেকে সংশোধন করবে।
ইন কুনতুম যদি তুমি মুমিন হও তাহলে তুমি নিজেকে সংশোধন করবে।
যদি তুমি মুমিন হও আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করবে।
যদি তুমি মুমিন হও আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য তোমরা ব্যয় করবে।
যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহকে ভয় করবে।
যদি তোমরা মুমিন হও তাহলে আল্লাহকে ভয় করবে।
যদি তোমরা মুমিন হও যাবতীয় গুনাহ থেকে নিজেদেরকে ইসলাহ করবে।
যদি তোমরা মুমিন হও যাবতীয় গুনাহ থেকে নিজেদেরকে ইসলাহ করবে।
এরপর মুমিনের সঙ্গে আল্লাহ পাক বললেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
এরপর মুমিনের সঙ্গে আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
নিঃসন্দেহে তারা মুমিন, নিশ্চয়ই তারা মুমিন।
নিঃসন্দেহে তারা নিশ্চয়ই তারা মুমিন।
তারা কারা?
তারা কারা?
ইদা যুকিরাল্লাহ, ইদা মানে যখন, যুকিরা শব্দের অর্থ হলো এখানে স্মরণ করা, যুকিরাল্লাহ আল্লাহর যখন স্মরণ হবে, যুকিরাল্লাহ বলতে এখানে জিকির শব্দের অর্থ হলো স্মরণ করা, আল্লাহর স্মরণ।
ইযা যুকিরাল্লাহ, ইযা মানে যখন, যুকিরা শব্দের অর্থ হলো এখানে স্মরণ করা। যুকিরাল্লাহ, আল্লাহ যখন স্মরণ হবে, যুকিরাল্লাহ বলতে এখানে জিকির শব্দ অর্থ হলো স্মরণ করা, আল্লাহর স্মরণ।
এখানে জিকির দ্বারা কোরআনুল কারীমকে উদ্দেশ্য করা হয়েছে।
এখানে জিকির দ্বারা কোরআন কারীমকে উদ্দেশ্য করা হয়েছে।
আল্লাহ পাক বললেন যুকিরাল্লাহ, যদি আল্লাহর জিকির হয়, অর্থাৎ আল্লাহর স্মরণ যেখানে হচ্ছে সেটা কি?
আল্লাহ পাক বলেন যুকিরাল্লাহ, যদি আল্লাহর জিকির হয়, অর্থাৎ আল্লাহর স্মরণ যেখানে হচ্ছে সেটা কি?
আল্লাহ পাক বললেন সেইটা হলো কোরআনের মজলিস।
আল্লাহ পাক বললেন সেইটা হলো কোরআনের মজলিস।
কোরআনের মজলিস যেখানে কোরআন থেকে তাকরির করা হচ্ছে, কোরআন থেকে তাফসীর করা হচ্ছে, কোরআন থেকে আলোচনা করা হচ্ছে, এমন একটা মজলিস যদি তুমি পাও তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, দিলটা নরম করে দিয়ে তুমি বসে পড়ো।
কোরআনের মজলিস যেখানে কোরআন থেকে তাকরীর করা হচ্ছে, কোরআন থেকে তাফসীর করা হচ্ছে, কোরআন থেকে আলোচনা করা হচ্ছে, এমন একটা মজলিস যদি তুমি পাও তাহলে ওয়াজিলাত কুলুবুহুম, দিলটা নরম করে দিয়ে তুমি বসে পড়ো।
হুকুম আমার আল্লাহর। হুকুম কার বলুন তো?
হুকুম আমার আল্লাহ, হুকুম কার বলুন তো?
আল্লাহর। এমত অবস্থায় এমন মজলিসে, কোরআনের মজলিসে যখন বসে পড়বে চুপচাপ করে, আল্লাহ পাক বলেন ওই ব্যক্তিটা মুমিন।
আল্লাহ। এমন অবস্থায় এমন মজলিসে, কোরআনের মজলিসে যখন বসে পড়বে চুপচাপ করে আল্লাহ পাক বলেন ওই ব্যক্তিটা, ওই ব্যক্তিটা ওই ব্যক্তিটা হলো মুমিন।
ওই ব্যক্তিটা কি? ওই ব্যক্তিটা হলো মুমিন। শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন কোরআনের মজলিসে যারা বসবে আর কোরআন যখন শুনবে আর সময় পেলে তারা কোরআনের আয়াত তেলাওয়াত করবে।
শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন কোরআনের মজলিসে যারা বসবে আর কোরআন যখন শুনবে আর সময় পেলে তারা কোরআনের আয়াত তেলাওয়াত করবে।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম, সময় যখন পাবে বান্দা কোরআনের আয়াত তেলাওয়াত করবে আর অথবা শুনবে।
ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, সময় যখন পাবে বান্দা কোরআনের আয়াত তেলাওয়াত করবে আর অথবা শুনবে।
এখানে দুইটা অর্থ ব্যবহার করা হয়েছে।
এখানে দুইটা অর্থ ব্যবহার করা হয়েছে।
তুলিয়াত শব্দটির অর্থ হলো তেলাওয়াত করা, আবৃত্তি করা, অথবা তারা শ্রবণ করবে।
তুলিয়াত শব্দটির অর্থ হলো তেলাওয়াত করা, আবৃত্তি করা, অথবা তারা শ্রবণ করবে।
আল্লাহ পাক বলেন জাদাতুহুম, জাদা শব্দের অর্থ হলো বৃদ্ধি করা, আমি বৃদ্ধি করে দেবো।
আল্লাহ পাক বলেন যাদাতুহুম, যাদা শব্দ বৃদ্ধি করা, আমি বৃদ্ধি করে দেবো তাদের কি ঈমান, আমি তাদের ঈমান বৃদ্ধি করে দেবো।
হুম, তাদের কি ঈমান, আমি তাদের ঈমান বৃদ্ধি করে দেবো। যদি কোরআন শোনে আর কোরআন পড়ে তাদের ঈমান আল্লাহ পাক বৃদ্ধি করে দিবে, বৃদ্ধি করে দেবে।
যদি কোরআন শোনে আর কোরআন পড়ে তাদের ঈমান আল্লাহ পাক বৃদ্ধি বৃদ্ধি করে দেবে।
দুঃখজনক হলো সত্য কথা, আমরা কোরআন পড়িও না, কোরআনের মজলিসে যাওয়ার চেষ্টাও করি না, আমাদের ঈমান কেমনি বৃদ্ধি হবে?
দুঃখজনক হলো সত্য কথা, আমরা কোরআন পড়িও না, কোরআনের মজলিসে যাওয়ার চেষ্টা আমাদের ঈমান কেমনি বৃদ্ধি হবে?
যদি কেউ ঈমান বৃদ্ধি করতে চায় সে যেন কোরআন পড়ে আর কোরআনের মজলিসে বেশি বেশি সমাবেশন হয়, বেশি বেশি কোরআনের মজলিসে যায়, কোরআন যদি শোনে ঈমান বৃদ্ধি করে দেবে।
যদি কেউ ঈমান বৃদ্ধি করতে চায় সে যেন কোরআন পড়ে আর কোরআনের মজলিসে বেশি বেশি সমবেশন হয়, বেশি বেশি কোরআনের মজলিসে যায়, কোরআন যদি শোনে ঈমান বৃদ্ধি করে দেবে।
আল্লাহ পাককে প্রশ্ন করে, আল্লাহ কোরআন পড়লাম, শুনলাম, ঈমান বৃদ্ধি হলো, ঈমান বৃদ্ধি হলে কি ফায়দা?
আল্লাহ পাককে প্রশ্ন করে, আল্লাহ শুনলাম ঈমান বৃদ্ধি হলো, ঈমান বৃদ্ধি হলে কি ফায়দা?
আল্লাহ পাক বলেন ঈমান যার বৃদ্ধি হবে ওই বান্দার কাউকে ভরসা করবে না।
আল্লাহ পাক বলেন ঈমান যার বৃদ্ধি হবে ওই বান্দার কাউকে ভরসা করবে না।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যার যত ঈমান বেশি সেই কেবল আল্লাহর উপর ভরসা করবে।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, যার যদি ঈমান বেশি সেই কেবল আল্লাহর উপর ভরসা করবে।
প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করবে সেই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে ঈমান বেশি।
প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজের ব্যাপারে আল্লাহর উপর ভরসা করবে সেই ব্যক্তি যে ব্যক্তির মধ্যে ঈমান বেশি।
যার মধ্যে কি বেশি বলুন তো?
যার মধ্যে কি বেশি বলুন তো?
ঈমান বেশি।
ঈমান।
যার ঈমান কম সেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করতে পারবে না।
যার ঈমান কম সেই ব্যক্তি আল্লাহর উপর ভরসা করতে পারবে না।
ভরসা করলেও সমসাময়িক মৌখিক।
ভরসা করলেও সমসাময়িক মৌখিক।
আল্লাহর উপর ভরসা করলে তাদের রূপ কেমন হয়ে যাবে?
আল্লাহর উপর ভরসা করলে তাদের রূপ কেমন হয়ে যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা হুম ইউনফিকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
ওরা নামাজ কায়েম করবে, আর ওদেরকে যে রিজিক দেওয়া হয় ওই রিজিক থেকে আল্লাহর রাস্তায় ওরা সম্পদ বিতরণ করবে।
আর ওদেরকে যে রিজিক দেওয়া হয় রিজিক থেকে আল্লাহর রাস্তায়
জোরে বলুন কি সুবহানাল্লাহ। আমরা আলোচনা শুনবো আজকের মূল বিষয়, এই চারটি আয়াত থেকে আমরা যেটা পেলাম তা হলো মমিন।
আমরা আলোচনা শুনবো আজকে মূল বিষয় এই চারটি আয়াত থেকে আমরা যেটা পেলাম তা হলো মুমিন কারা আর বাস্তবিকভাবে মুমিন না তারা একদল মুমিন আর একদল মুমিন ছাড়া।
মমিন কারা আর বাস্তবিকভাবে মমিন না তারা কারা? একদল মমিন আর একদল মমিন ছাড়া। প্রশ্ন এখানে কিন্তু মুসলিমদেরকে উদ্দেশ্য করেই এ আয়াতে কারিমা আল্লাহ পাক নাজিল করেছেন।
প্রশ্ন এখানে কিন্তু মুসলিমদেরকে উদ্দেশ্য করে এই আয়াতে কারিমা আল্লাহ পাক নাযিল করেছেন।
আমরা ভালো করে জানি মমিনের সংজ্ঞা।
আমরা ভালো করে জানি মুমিনের সংজ্ঞা, মুমিন শব্দের অর্থ হলো বিশ্বাসকারী।
মমিন শব্দের অর্থ হলো বিশ্বাসকারী। মমিন শব্দটির অর্থ হলো বিশ্বাসকারী।
মুমিন শব্দটির অর্থ হলো বিশ্বাসকারী।
আসলে ঈমান থেকে মমিন।
আসলে ঈমান থেকে মুমিন।
মমিন শব্দটি অর্থ হলো বিশ্বাসকারী, যিনি বিশ্বাস করেন।
মুমিন শব্দটি অর্থ হলো বিশ্বাসকারী, যিনি বিশ্বাস করেন।
এখন বিশ্বাসকারী কারা এ সম্পর্কে যদি প্রশ্ন করা হয় তাহলে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার শেষের দিকে আল্লাহ পাক এই বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে কিছু সার্টিফাই করলেন।
এখন বিশ্বাসকারী কারা এ সম্পর্কে যদি প্রশ্ন করা হয় তাহলে কোরআনুল কারীমের সূরাতুল বাকারা শেষের দিকে আল্লাহ পাক এই বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে সার্টিফাই করলেন।
বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে কিছু সার্টিফিকেট করলেন।
বিশ্বস্ত ব্যক্তির ব্যাপারে কিছু সার্টিফিকেট করলেন।
তারা কারা?
তারা কারা?
তারা হবে এক নাম্বার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা।
তারা হবে এক নাম্বার আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা।
দ্বিতীয় নাম্বার ফেরেশতা, তৃতীয় নাম্বার হলো নবী, কিতাব, ইয়াউমাল আখিরা।
দ্বিতীয় নম্বর ফেরেশতা, তৃতীয় নম্বর হলো নবী, কিতাব, ইয়াউমুল আখিরাহ।
পাঁচটির বিষয় এখানে উল্লেখ করা হয়েছে।
পাঁচটির বিষয় এখানে উল্লেখ করা হয়েছে।
এই পাঁচটির বিষয়ে যদি কোনো ব্যক্তির ভিতরে থেকে থাকে তাহলে ওই ব্যক্তিটা হবে মমিন।
এই পাঁচটির বিষয়ে যদি কোনো ব্যক্তির ভিতরে থেকে থাকে তাহলে ওই ব্যক্তিটা হবে মুমিন।
ওই ব্যক্তিটা কি হবে?
ওই ব্যক্তিটা কি হবে?
ওই ব্যক্তিটা হবে মমিন।
ওই ব্যক্তিটা হবে।
আবার মমিনের কার্যাবলী কি হবে?
আবার মুমিনের কার্যাবলী কি হবে?
আমরা সূরাতুল মুমিনুন যদি খুলে দেখি, আল্লাহ পাক ওখানে কি সুন্দর কথা বলছেন, কদ আফলাহাল মুমিনুন।
আমরা সূরাতুল মুমিনুন যদি খুলে দেখি, আল্লাহ পাক ওখানে কি সুন্দর কথা বলছেন, আফলাহাল মুমিনুন।
মুমিনের ব্যাপারে আল্লাহ পাক অনেক কথা বলেছেন।
মুমিনের ব্যাপারে আল্লাহ পাক অনেক কথা বলেছেন।
মুমিনেরা সফলতা পেয়েছে, সফল কাম হয়েছে, মুমিনেরা সফলতা পাবে।
মুমিনেরা সফলতা পেয়েছে, সফল কাম হয়েছে, মুমিনেরা সফলতা পাবে।
কদ আফলাহাল মুমিনুন, এখানে শব্দের অর্থ হলো, কদ শব্দের অর্থ হলো অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে, হতেই হবে।
আফলাহাল মুমিনুন, এখানে শব্দের অর্থ শব্দের অর্থ হলো অবশ্যই, অবশ্যই, অবশ্যই হবে, হতেই হবে।
কদ আফলাহাল মুমিনুন, আফলাহা শব্দের অর্থ ফালাহা ইয়াফলাহু, আফলাহা অর্থাৎ তারা সফলতা পেয়ে গেছে।
আফলাহাল মুমিনুন, সফলতা পেয়ে গেছে।
মমিন যারা, তারা সফলতা পেয়ে গেছে।
মুমিন যারা তারা সফলতা পেয়ে গেছে।
সফলতা মানে বিজয়, সফলতা মানে শান্তি, সফলতা মানে হলো স্বাধীনতা, সফলতা মানেই হলো ইহকালে কল্যাণ, পরকালে নাজাত।
সফলতা মানে বিজয়, সফলতা মানে শান্তি, সফলতা মানে হলো স্বাধীনতা, সফলতা মানে ইহকালে কল্যাণ, পরকালে নাজাত, এটাই কিন্তু সফলতা।
এটাই কিন্তু সফলতার অর্থ দাঁড়ায়। আল্লাহ পাক বলেন অবশ্যই মমিনেরা সফলতা হয়েছে।
আল্লাহ পাক বলেন অবশ্যই মুমিনেরা সফলতা হয়েছে।
এখন আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করি।
এখন আপনাদের কাছে ছোট্ট একটা প্রশ্ন করি।
প্রশ্ন হলো, এই গোটা পৃথিবীতে মানুষ সংখ্যা বর্তমান, আপনি এটা গুগল সার্চ দিলেও পেয়ে যাবেন, পৃথিবীতে বর্তমান মানুষ সংখ্যা কত।
প্রশ্ন হলো, এই গোটা পৃথিবীতে মানুষ সংখ্যা বর্তমান, আপনি এটা গুগল সার্চ দিলেও পেয়ে যাবেন, পৃথিবীতে বর্তমান মানুষ সংখ্যা গুগল আপনাকে বলে দেবে পৃথিবীতে মানুষ সংখ্যা হলো প্রায় নয়শো কোটি প্লাস।
গুগল আপনাকে বলে দেবে এই পৃথিবীতে মানুষ সংখ্যা হলো প্রায় নয়শো কোটি প্লাস। এই পৃথিবীতে মানুষ বসবাস করতেছে নয়শো কোটি প্লাস, নয়শো কোটি মানুষের এই পৃথিবী।
এই পৃথিবীতে মানুষ বসবাস করতেছে নয়শো কোটি প্লাস। নয়শো কোটি মানুষের এই পৃথিবী।
প্রশ্ন যদি গুগলকে আবার করেন, ইসলাম ধর্ম অবলম্বী কত সংখ্যা মানুষ আছে এই পৃথিবীতে, গুগল বলে দিবে আড়াইশো কোটি প্লাস।
প্রশ্ন যদি গুগলকে আবার বলেন ইসলাম ধর্ম অবলম্বী কত সংখ্যা মানুষ আছে এই পৃথিবীতে, গুগল বলে দিবে আড়াইশো কোটি প্লাস।
আড়াইশো কোটি মুসলমানের পৃথিবী হলো এইটা।
আড়াইশো কোটি মুসলমানের পৃথিবী হলো এইটা।
এখন ছোট্ট একটা স্টোরি, পূর্বের দিকে আমরা ফিরে যাই।
এখন ছোট্ট একটা স্টোরি পূর্বের দিকে আমরা ফিরে যাই।
তদানীন্তন কালে হাতে গোনা মুষ্টিময় কয়েকজন মুসলমান ছিল, হাতে গোনা কয়েকজন মুসলমান ছিল এই গোটা পৃথিবী মিলে।
তদানীন্তনকালে হাতে গোনা মুষ্টিময় কয়েকজন মুসলমান, হাতে গোনা কয়েকজন মুসলমান ছিল এই গোটা পৃথিবী।
সেই সময়কার মুসলমানদের অবস্থান আর এই সময়কার মুসলমানের অবস্থানের চিত্রটা একটু স্মরণ করুন।
সেই সময়কার মুসলমানদের অবস্থান আর এই সময়কার মুসলমানের অবস্থানের চিত্রটা একটু স্মরণ করুন।
সেই সময় হাতে গোনা মুসলিম ছিল, হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের ছিল স্বাধীনতা, তাদের ছিল বাক স্বাধীনতা, কর্ম স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা।
সেই সময় হাতে গোনা মুসলিম ছিল, হাতে গোনা কয়েকজন, কিন্তু তাদের ছিল তাদের ছিল বাক স্বাধীনতা, চিন্তা স্বাধীনতা, তারা নির্বিঘ্নে তারা ইসলামের কাজ করেছে, নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা বসবাস করেছে।
তারা নির্বিঘ্নে তারা ইসলামের কাজ করেছে, নির্বিঘ্নে স্বাধীনভাবে তারা বসবাস করেছে। তাদের উপর কোনো জেল জুলুম জরিমানা, তাদের উপর কোনো নির্যাতন হয়নি, বরং হাতে গোনা কয়েকজন মুষ্টিময় মুসলমান তারা গোটা পৃথিবীকে শাসন করেছে।
তাদের উপর জেল, জুলুম, জরিমানা, তাদের উপর কোনো নির্যাতন হয়নি, বরং হাতে গোনা কয়েকজন মুষ্টিময় মুসলমান তারা পৃথিবীকে শাসন করেছে।
এখন বলুন তো, আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান কি শান্তিতে আছে নাকি অশান্তিতে আছে?
এখন বলুন তো, আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান কি শান্তিতে আছে অশান্তিতে আছে?
হান্ড্রেড পার্সেন্ট অশান্তি। আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান আজ অশান্তিতে কেন ভুগছে, কি জন্য ভুগছে?
আড়াইশো কোটি মুসলমানের পৃথিবীতে মুসলমান অশান্তিতে কেন কি জন্য ভুগছে?
অথচ আল্লাহ পাক এই আয়াতে বললেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনেরা সফলতা পেয়ে গেছে, মুমিনদের বিজয়।
এই
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের কোনো বিজয় নেই, আমাদের কোনো স্বাধীনতা নাই।
কিন্তু আমাদের কোনো বিজয় নেই, আমাদের কোনো স্বাধীনতা নেই।
না থাকার পিছনে কারণ কি?
না থাকার পিছনে কারণ কি?
না থাকার পিছনে কারণ আল্লাহ পাক এই সূরার কয়েকটা আয়াতে কারিমের ভিতরে সংকেত দিয়েছেন, আল্লাহ পাক হুঁশিয়ারি সংকেত দিয়েছেন।
না থাকার পিছনে কারণ আল্লাহ পাক এই সূরার কয়েকটা আয়াত কারিমের ভিতরে সংকেত দিয়েছেন, আল্লাহ পাক হুঁশিয়ারি সংকেত দিয়েছেন।
এই এই কারণে মুমিন তাদের বিজয় হারিয়ে ফেলেছে, বিজয় হারিয়ে ফেলেছে।
এই এই কারণে তাদের বিজয় হারিয়ে ফেলেছে, বিজয় হারিয়ে ফেলেছে।
কি কি কারণে?
কি কি কারণে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম
মুমিনের কর্ম, মুমিনের কথা হবে এমন।
কথা হবে।
এই কথা থেকে যখন মুমিন দূরে চলে গেছে, মুমিন তার স্বাধীনতা হারিয়ে ফেলেছে।
এই কথা থেকে যখন মুমিন দূরে চলে গেছে, মুমিন তার স্বাধীনতা হারিয়ে ফেলেছে।
মুমিন যখন কথা বলবে, সেই কথাগুলো মাপ যোগ দিয়ে কথা বলবে, অবাঞ্ছিত কোনো কথা বলবে না।
মুমিন যখন কথা বলবে, সেই কথাগুলো মাপ দিয়ে কথা বলবে, অবাঞ্ছিত কোনো কথা বলবে না, যেই কথার কোনো গুরুত্ব নাই, যেই কথার কোনো দাম নাই, সব কথাগুলো হিসাব নিকাশ করে মুমিন বলবে।
যেই কথার কোনো গুরুত্ব নাই, মূল্য নাই, যেই কথার কোনো দাম নাই, সব কথাগুলো হিসাব নিকেশ করে মমিন বলবে। কেন মমিন হিসাব নিকেশ করে কথা বলবে?
কেন মুমিন হিসাব নিকাশ করে কথা বলবে?
মমিন জানে আমার প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়, আমার মুখ থেকে বের হওয়া মাত্রই রেকর্ড করা হচ্ছে।
মুমিন জানে আমার প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়, আমার মুখ থেকে বের হওয়া মাত্রই রেকর্ড করা হচ্ছে।
মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
মা ইয়ালফিযু
মুখ থেকে যখনই বের হবে কোনো কথা, সেটা ভালো হোক আর মন্দ হোক, এই যে আমি কথা বলতেছি, আমার কথাটাও রেকর্ড হচ্ছে, আপনি বলতেছেন কথা, আপনার কথাও রেকর্ড হচ্ছে, ভালো হোক অথবা মন্দ হোক, কথা রেকর্ড করেন আমার আল্লাহ।
মুখ থেকে যখন বের হবে কোনো কথা, সেটা ভালো হোক মন্দ হোক, এই যে আমি কথা বলতেছি, আমার কথা রেকর্ড হচ্ছে, ভালো হোক মন্দ হোক, কথা রেকর্ড করেন আমার আল্লাহ।
জোরে বলেন, কথা রেকর্ড করেন কে? আর একবার জবান খুলে বলেন না, কথা রেকর্ড করেন কে? এই জন্য মমিন যখন কথা বলবে, হুঁশিয়ার হয়ে কথা বলবে।
মুমিন যখন কথা বলবে হুঁশিয়ার হয়ে
আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মমিন কথা বলবে হিসাব নিকাশ করে, অবাঞ্ছিত কোনো কথা বলবে না।
অবাঞ্ছিত কোনো কথা বলবে প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়,
কারণ প্রত্যেকটি কথা রেকর্ড করা হয়, শুধু মুখের কথাই রেকর্ড করা হয় না, মনের ভিতরে কি হয় না হয় এ খবর কেউ না জানলে জানেন কিন্তু আল্লাহ।
রেকর্ড করা হয় না, মনের ভিতরে কি হয় না হয় এ খবর
ইন্নাল্লাহা আলিমুম বিযাতিস সুদূর। বান্দা মুখের কথাই নয়, তোমার অন্তরের ভিতরে কি হয় না হয় সে খবর কিন্তু আল্লাহ জানেন।
মুখের কথাই নয়, তোমার অন্তরের কি হয় না হয় সে খবর
এখন আমাদের দেশে একটা কথা আছে, প্রচলিত একটা ভাষা আছে, মুখে মিষ্টি অন্তরে বিষ, কথা আছে না সমাজের ভিতরে, মুখে মিষ্টি আর অন্তরে বিষ।
আমাদের দেশে একটা কথা আছে, প্রচলিত একটা ভাষা আছে, মুখে মিষ্টি অন্তরে বিষ কথা আছে না সমাজের মুখে মিষ্টি আর অন্তরে বিষ, মানে মুখে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে আর অন্তরের ভিতরে আপনার বিষণ্ণতা বেদনা নিয়ে আছে, পাইলেই একবার
মানে মুখে আপনার সাথে মিষ্টি মিষ্টি কথা বলবে আর অন্তরের ভিতরে আপনার বিষণ্ণতার বেদনা নিয়ে আছে, কখন পাবো রে সুযোগ, পাইলেই একবার ছাড়বো, একবার ধরবো, আর ধরতে পারলে আমার সার্থকতা।
পারলে আমার কথা বলেন, অন্তরের ভিতরে এরকম শব্দ বাজে, বাজে না?
কথা বলেন, অন্তরের ভিতরে এরকম কিন্তু শব্দ বাজে, বাজে না? এ ব্যাপারে সাবধান।
এ ব্যাপারে সাবধান।
মমিন কেন স্বাধীনতা হারিয়ে ফেলেছে, মমিন কেন নির্যাতিত হয়?
মমিন কেন স্বাধীনতা হারিয়ে ফেলেছে, মমিন কেন নির্যাতিত হয়?
এ কথাটা আমার নয়, আল্লাহ পাক বললেন সূরা মুমিনুন খুলে দেখুন, একটাও মুখ বানাওটি কথা নয়।
এ কথাটা আমার নয়, আল্লাহ পাক শুনে দেখুন, একটা মুখ বানানো আল্লাহ পাক যখন কথা বলবে হিসাব নিকাশ করে বলবে।
আল্লাহ পাক বলেন মুমিন যখন কথা বলবে প্রত্যেকটি কথা হিসাব নিকাশ করে বলবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, মুমিন কথা বলবে হিসাব নিকাশ।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন কথা বলবে।